W B J E দু হাজার পঁচিশ এক্সাম বুলেটিন, রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা বুলেটিন প্রকাশ হয়ে গেল। ফর্ম ফিল আপ নিয়ম, যোগ্যতা সমস্ত কিছু তোমাদের দেখে নেওয়ার এই একমাত্র সময়। ইতিমধ্যে বেরিয়ে গেছে ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশ ফর্ম ফিল আপ নিয়ম, যোগ্যতা সব কিছু প্রকাশিত হয়েছে। আজকে তোমাদের আলোচনা করা হবে। আমি bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যারা আমার পরিবারের সদস্য আছে, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে তথ্য বল এইরকম ভিডিও সবার আগে তোমাদের তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকে আলোচনা করি পশ্চিমবঙ্গের রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা বা ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশ বুলেটিন প্রকাশিত হয়েছে। যারা ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মেসি বা আর্কিটেকচার নিয়ে পশ্চিমবঙ্গের সেরা সরকারি বা প্রাইভেট কলেজগুলিতে পড়াশুনো করে স্বপ্ন দেখছো, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। আজকে তোমাদের জেনে যাবে এখানে নিয়মকানুন, যোগ্যতা, শর্ত, অন্যান্য সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশ পরীক্ষার বুলেটিন প্রকাশিত হয়ে গেছে। তার তথ্য নির্দেশিকা জানবে, যোগ্যতার শর্ত জানবে, ফর্ম ফিলের প্রক্রিয়া জানবে এবং তোমাদের ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশ কতটা গুরুত্বপূর্ণ বুলেটিন সে নিয়েও তোমাদের একটা বিষয় আলোচনা করা হবে এবং ডেসক্রিপশন বক্সে পিডিএফ তোমাদের দিয়ে দেওয়া হবে। তাহলে আজকে তোমাদের আসি এই আলোচনাতে। তো প্রথমে দেখো তোমাদের যে বিষয়, পরীক্ষার তারিখ তোমাদের সাতাশ চার দু হাজার পঁচিশ রবিবার। জেনে রাখো সাতাশ চার দু হাজার পঁচিশ, সাতাশ চার এপ্রিলের সাতাশ তারিখে রবিবার দিন তোমাদের কি থাকছে? পেপার ওয়ান গণিত, যেটা হবে বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত, এগারোটা এম থেকে বারোটা একটা পিএম, অর্থাৎ বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। পেপার টু ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই দুটো পরীক্ষা হবে দুটো থেকে তোমাদের চারটে পর্যন্ত, মাঝে এক ঘন্টা ব্রেক থাকছে। তাহলে প্রথমে গণিত বা অঙ্ক হচ্ছে এগারোটা থেকে একটা পর্যন্ত এবং পেপার টু ফিজিক্স কেমিস্ট্রি হবে দুটো থেকে চারটা পর্যন্ত, অর্থাৎ তোমাদের সাতাশ চার এপ্রিলের সাতাশ রবিবার তোমাদের এই পরীক্ষা হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে এই জন্য এবার তোমাদের জানিয়ে দিই কী কী এলিজিবিলিটি বা যোগ্যতা প্রয়োজন আছে। আবেদনকারীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক এইচএস বা সমতুল পরীক্ষায় পাস হতে হবে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হিসেবে, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অর্থাৎ পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এটি প্রধান বিষয় হিসেবে থাকতে হবে। এই তিনটে সাবজেক্ট থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ। এই তিন সাবজেক্ট না থাকলে ডাব্লিউবিজেই পরীক্ষায় তুমি আবেদন করতে পারবে না।
পরীক্ষার্থীর বয়স হতে হবে অবশ্যই ন্যূনতম সতেরো বছর এবং আর্কিটেকচার এবং ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য সর্বোচ্চ বয়সসীমা কিন্তু পঁচিশ বছর এর মধ্যে। ফর্ম ফিল আপের প্রক্রিয়া কি আছে? যে ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপ পুরোপুরি অনলাইনে হবে। কি কি ধাপ তোমাকে অনুসরণ করতে হবে এটা জেনে রাখো। নাম্বার এক বা ওয়ান, ডাব্লিউবিজেই এর official website W B J E B dot N I C dot in, এখানে তোমাকে যেতে হবে। আবার বলছি, W B J E B dot N I C dot in, এখানে তোমাকে যেতে হবে। নাম্বার টু, তোমাকে যে রেজিস্ট্রেশন করতে হবে সেখানে তোমার নাম, তোমার মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। নাম্বার তিন, তোমাকে ফর্ম পূরণ করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, সেখানে দিতে হবে তোমাকে ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং পরীক্ষার কেন্দ্র তোমাকে পছন্দ করতে হবে ফর্ম পূরণের সময়। নাম্বার চার, সরকারি নথি তোমাকে যে আপলোড করতে হবে, সেখানে কি বলেছে যে তোমার ছবি এবং সই নির্ধারিত যে ফরম্যাট আছে সেখানে তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। নাম্বার ফাইভ, ফি জমা করতে হবে। এই ফি কত আছে, পে কত আছে না, U P I, debit card, credit card বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে তুমি ফি জমা করতে পারো। খেয়াল এখানে ফর্ম সাবমিট করতে হবে এবং সব তথ্য যাচাই করে করে সাবমিট করতে হবে এবং কনফার্মেশন পেজ তোমাকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশের কতটা গুরুত্বপূর্ণ তোমাকে বুঝিয়ে দিলাম। এখানে তোমাদের আবেদন করতে পারো, ঠিক আছে। আজকে তোমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা হলো এবং এটা তোমাদের কাছে কেমন লাগলো তা জানো। আর তোমাদের একটু বলে দিই যে ইনফরমেশন বুলেটিন তোমাদের কাছে একবার দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। W B information bulletin W B J E, এটা দেখিয়ে নিলে তোমরা আশা করি এখানে তোমরা ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, আর্কিটেকচার, ফার্মেসি সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ এখানে তোমরা কিন্তু ভালো করে দেখতে পারো সব কিছু। যাই হোক, এবার তোমাদের ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি। দেখো, নিশ্চয়ই তোমাদের ওয়েবসাইট দেখতে ইচ্ছে করছে। এই ওয়েবসাইট খুলে দেখিয়ে দিচ্ছি ডাব্লিউবিজেই যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ড যেখান থেকে প্রকাশ করেছে তার সমস্ত কিন্তু আজকে ওয়েবসাইটটি খুলে তোমাদের দেখিয়ে দেওয়া হলো। তো সুপ্রিয় ডাব্লিউবিজেইর যে পরীক্ষার্থী আছে তাদের কাছে নিশ্চয়ই এই তথ্যটা অত্যন্ত সমৃদ্ধ, তোমাদের প্রয়োজন। দু হাজার পঁচিশ তোমাদের কাছে সাফল্যের বার্তা বহন করে আনুক। আজকে দু হাজার চব্বিশকে বিদায় দিয়ে দু হাজার পঁচিশকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে এই তথ্যটা যেন নতুন একটা উদ্দীপনা সৃষ্টি করে। সকলের সাফল্য কামনা করে আজকের আলোচনা শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো এটা। আর তোমাদের এরকম তথ্যবহুল ভিডিও পেতে আবার বলবো যে চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি করে রাখো ও প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। বেস্ট অফ লাক, সকলে ভালো থাকুক, নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক।